আজকে আমি আলোচনা করব 2023 সালে মুক্তিপ্রাপ্ত রুদ্রাঙ্গী মুভির সম্পর্কে। এই মুভিতে এমন একজন রাজার কাহিনী দেখানো হয়েছে যে কিনা পুরো গ্রামবাসীকে তার ক্ষমতা দেখানোর জন্য একদম নিম্নতর পর্যায়ে চলে আসে এবং অপরদিকে একটি মেয়ে তার সর্বত্র ত্যাগ করে দেয় শুধুমাত্র গ্রামবাসীদের প্রাণ বাঁচানোর জন্য। মুভির শুরুতেই আমরা একটি রাজপ্রাসাদে জোয়ালাবাই নামের একজন মহিলাকে দেখতে পাই। সেই সময় একজন লোক এসে জোয়ালাবাইকে বলে যে মালিশের মেয়ে চলে এসেছে। এটা শুনে জোয়ালাবাই অনেক খুশি হয় এবং সে বাইরে মালিশের মেয়ের সাথে দেখা করতে বেরিয়ে আসে। মেয়েটি জোয়ালাবাইকে দেখা মাত্র রাগান্বিত হয়ে বলে, আমার বাবা মালিশ গ্রামবাসীদের সাথে মিলে আপনাদের বিরুদ্ধে যুদ্ধ করে নিজের রক্ত বাহিয়েছে। আপনি আমার থেকে ঠিক কী চান? আমাকে আপনি এখানে কেন ডেকেছেন? তার কথা শুনে জোয়ালাবাই বলে, তুমি মালিশের মেয়ে না, আর এখন সঠিক সময় চলে এসেছে তোমাকে সব সত্যিটা জানানোর। জোয়ালাবাইয়ের এই কথাটি বলার পরই কাহিনীটি ফ্ল্যাশব্যাকে যায়। এখানে আমাদের স্বাধীনতার কিছু বছর আগের ঘটনা দেখানো হয়। এখানে আমরা বাচ্চা ছেলে মালিশ এবং রুদ্রাঙ্গী নামের একটি মেয়েকে দেখতে পাই। তারা একসাথে খেলা করছিল। আসলে রুদ্রাঙ্গী মালিশের পিসির মেয়ে ছিল। কয়েক মাস আগেই মালিশের মা বাবা অসুস্থতার কারণে মৃত্যু হয়েছে, আর রুদ্রাঙ্গীর মা বাবাকে অনেক আগেই এই গ্রামের জমিদার কর না দেবার কারণে মেরে ফেলেছে। মালিশের দাদু সর্বদাই মালিশকে নিয়ে খুবই চিন্তা করেন, কারণ ওনার শরীরও এখন অসুস্থ হয়ে পড়ছে। তাই সে মালিশকে রুদ্রাঙ্গীর গলায় মঙ্গলসূত্র পরিয়ে দিতে বলে, যাতে তাদের দুজনের মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্ক তৈরি হয় এবং এ কারণে তারা একে অপরের খেয়াল রাখবে। এরপর মালিশ রুদ্রাঙ্গীর গলায় মঙ্গলসূত্র পরিয়ে দেয়। এর ঠিক পরের দিন গ্রামের জমিদার ভুজঙ্গ রাওয়ের লোকেরা মালিশের দাদুকে ডাকতে আসে। সে গত কয়েকদিন ধরে খেতে কাজ করতে যাচ্ছিল না। দাদু তাদেরকে জানায় যে আমার শরীর খুবই অসুস্থ, তাই আমি এই অবস্থায় কাজ করতে পারবো না, আমি একটু সুস্থ হলেই কাজে চলে আসব। তার এই কথা ভুজঙ্গ রাওকে জানানো হলে তিনি রাগে পাগল হয়ে যান, কারণ মালিশের দাদু কাজে আসবে না বলে দিয়েছিল, যেটা ভুজঙ্গ রাওয়ের আত্মমর্যাদা ক্ষুণ্ণ করে। এই কারণে তার আদেশে মালিশের দাদুকে দ্রুত চলন্ত গাড়ির পেছনে দড়ি দিয়ে বেঁধে রাস্তায় ফেলে টেনে হিচড়ে তাকে ভুজঙ্গ রাওয়ের কাছে নিয়ে আসা হয়। কিন্তু এত কিছুতেও তার মন ভরে না। এবার তিনি মালিশের দাদুকে মারধর করার আদেশ দেন। এরই মধ্যে মালিশ ও তার পেছনে রুদ্রাঙ্গী ছুটে সেখানে আসে। মালিশ ভুজঙ্গ রাওয়ের পায়ে পড়ে এবং তার দাদুকে ছেড়ে দেওয়ার জন্য মিনতি করে, কিন্তু ভুজঙ্গ রাও তার কোনো কথা শোনে না আর তার লোকেরা অনবরত মালিশের দাদুকে মারতে থাকে। ভুজঙ্গ রাও মালিশ এবং রুদ্রাঙ্গীকে ধাক্কা মেরে ফেলে দেয়। এ কারণে রুদ্রাঙ্গী অজ্ঞান হয়ে যায়, কিন্তু মালিশের নজরে এটা পড়ে না। সে এবার একটি গুলটি দিয়ে ভুজঙ্গ রাও এবং তার লোকেদের ওপর আক্রমণ করে। এরপর সে সকলের চোখে ধুলো দিয়ে তার দাদুকে ছাড়ানোর চেষ্টা করে, কিন্তু তার দাদু তাকে এখান থেকে পালিয়ে যেতে বলে।
কারণ সে বুঝে গিয়েছিল এখন তার অন্তিম সময় ঘনিয়ে এসেছে। তার কথা মতো মালিশ সেখান থেকে পালিয়ে যায়। এরপর ভুজঙ্গরাওকে তার এক লোক বলে, আমাদের ওই ছেলেটিকে খুঁজে মেরে ফেলা উচিত। ভুজঙ্গরাও বলে, ওই ছেলেটাকে তো আমি যখন খুশি মেরে ফেলতে পারবো। সেখানে রুদ্রাঙ্গীকে পড়ে থাকতে দেখে সে তার স্ত্রীকে বলে, তুমি ওই মেয়েটিকে বড় করো, আর ওর যখন 20 বছর বয়স হবে তখন আমি ওর সাথে শোবো। এর পাশাপাশি ভুজঙ্গরাও এটাও বলে যে এসবের আগে আমাকে ভীমরাওকে ঠিকানা লাগাতে হবে, কারণ এই সময় একমাত্র ওই আছে যে আমার রাজত্ব এই গ্রাম থেকে ছিনিয়ে নিতে পারে, এ কারণে ওকে মরতে হবে। এরপর আমাদের ভীমরাওকে দেখানো হয় যে বাইরে কোথাও থেকে তার বিশ্বস্ত লোকের সাথে গ্রামে ফিরছিল। তখনই তার রাস্তা আটকে ভুজঙ্গরাওয়ের লোকেরা তাকে ধরে ফেলে, কিন্তু ভুজঙ্গরাওয়ের লোকেরা তাকে মারার আগেই মালিশ তার গোল্টের সাহায্যে সব লোকগুলিকে মেরে ভীমরাওয়ের সাহায্য করে। এটা ভীমরাও লক্ষ্য করে। এই সুযোগে ভীমরাও একাই সেই লোকগুলিকে ছুরি চাকুর দ্বারা মেরে ফেলে। এরপর তিনি মালিশকে নিয়ে তার রাজপ্রাসাদে ফিরে আসে। এটা সেই রাজপ্রাসাদই ছিল যেটা আমাদের মুভি শুরুতে দেখানো হয়েছে। ভীমরাও তার স্ত্রী মীরাবাইকে বলে, এই বাচ্চাটি না থাকলে আমি আজ জীবিত ফিরে আসতে পারতাম না। এটা শোনা মাত্র মীরাবাই মালিশকে ঘরের ভেতরে নিয়ে তাকে খাবার খাওয়াতে থাকে, কিন্তু মালিশের ওপরে বসা ভীমরাও পছন্দ করে না, তাই তিনি মালিশকে নিচে বসান। মালিশ খাবার খেয়ে নিলে ভীমরাও তাকে বলে, সিংহ সবসময় নিজের বদলা নেয়, আর আমি ভুজঙ্গরাওকে ছাড়ব না। এখানে মালিশ ভীমরাওকে বলে, আমি আজ থেকে আপনার জন্য কাজ করব, আর আপনার সাথে আমিও ওই ভুজঙ্গরাওকে কুকুরের মতো মারব। কিন্তু ভীমরাও বলে যে এখন এটা সঠিক সময় না, সঠিক সময় আসলে আমি তোমাকে জানিয়ে দেব। অর্থাৎ মালিশকে নিজের বদলা নিতে ও রুদ্রাঙ্গীকে ছাড়ানোর জন্য আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। এরপর আমাদের 15 বছর পরের ঘটনা দেখানো হয়, যেখানে আমরা দেখতে পাই ভীমরাও জোয়ালাবাই নামের একটি মেয়েকে দ্বিতীয়বার বিয়ে করেন। সে খুবই অহংকারী ছিল, কিন্তু সে ততটাই সাহসী ছিল। মীরাবাই ভীমরাওয়ের কথায় না চাইতেও জোয়ালাবাইকে বরণ করে ঘরে তোলে। এরই মধ্যে আমরা এটাও জানতে পারি যে মীরাবাই এখন গর্ভবতী। যাই হোক, জোয়ালাবাই যখন ভীমরাওয়ের কাছে আসে তখন সে বুঝতে পারে যে সেখানে আরও কিছু লোক এসেছে যারা ভীমরাওকে মারতে চায়। জোয়ালাবাই একাই সেই লোকগুলোকে মেরে ফেলে। এবার ভীমরাও জানতে পারে যে এটা ভুজঙ্গরাওয়ের কাজ ছিল, তাই সে ভুজঙ্গরাওকে আনার জন্য মালিশকে তার কাছে পাঠিয়ে দেয়। মালিশ এখন অনেক বড় হয়ে গিয়েছে। এই দিনটির অপেক্ষা সে অনেক বছর ধরে করে আসছে। সে ভুজঙ্গরাওয়ের প্রাসাদে ঢুকে ভুজঙ্গরাও ও তার লোকেদের অনেক মারে। তারপর সে সেভাবেই দড়ি বেঁধে ভুজঙ্গরাওকে রাস্তায় ফেলে টেনে হিচড়ে ভীমরাওয়ের কাছে নিয়ে আসে, যেভাবে মালিশের দাদুকে ভুজঙ্গরাওয়ের লোকেরা নিয়ে গিয়েছিল।
এখানে ভীমরাও মালিশের কাজে অনেক খুশি হয় আর তিনি নিজের হাতে ভুজঙ্গরাওকে মেরে ফেলেন। এবার তিনি মালিশকে বলেন, আজ তুমি আমাকে অনেক খুশি করেছো, তুমি যা চাও আমার থেকে চাইতে পারো। এবার মালিশ বলে, আমি নিজের জন্য কিচ্ছু চাই না, আমি শুধু এইটুকু চাই যে আপনি গ্রামবাসীদের নদীর জল ব্যবহার করতে দিন, যাতে সবার জলের সমস্যা দূর হয়। এর সাথে আমি চাই এই গ্রামে একটা স্কুল তৈরি হোক, যাতে আমাদের আগামী প্রজন্ম পড়াশোনা করে বুদ্ধিমান হতে পারে। মালিশের কথা শুনে ভীমরাও জল দিতে রাজি হয়ে যায়, কিন্তু সে গ্রামে স্কুল খুলতে দিতে চায় না। তার বদলে সে গ্রামবাসীদের ফ্রিতে খাবার দাবার ও কাপড় চোপড় দিয়ে দেয়, যা পেয়ে গ্রামবাসীরা অনেক খুশি হয়। এখানে ভীমরাও খুব ভালো করে জানে যে যদি এই গ্রামবাসীরা পড়াশোনা করে তাহলে তারা কখনোই তার গোলামি করবে না। যাই হোক, ভুজঙ্গরাও মারা যাওয়ার পর ভীমরাও তার জ্বালাবাইয়ের সাথে সোহাগরাতের জন্য চলে যায়, কিন্তু তখনই তার সেই সময়টা মনে পড়ে যায় যখন জ্বালাবাই তার জীবন বাঁচায়। এখানেই আমরা ভীমরাওয়ের ছোট মনের পরিচয় পাই। আসলে ভীমরাও মনে করে যে সাহসী শুধুমাত্র পুরুষরাই হতে পারে, একজন মহিলাকে সর্বদা কোমল, কম কথা বলা ও ভীতু হতে হয়। আর মহিলারা পুরুষদের কাছে একটা শিকারের মতো। যেভাবে কোনো সিংহ তার শিকারকে ভয় দেখিয়ে মজা পায়, সেরকমই ভীমরাও চায় যে জ্বালাবাই তার সামনে সর্বদা ঝুঁকে থাকবে। তাই সে জ্বালাবাইকে বলে, যতক্ষণ পর্যন্ত তুমি সেরকম হতে পারবে না ততক্ষণ পর্যন্ত আমি তোমার সাথে থাকবো না। এই ব্যাপারটা জ্বালাবাইয়ের অনেক খারাপ লাগে, কিন্তু এখন সে কিছু করতেও পারবে না। অন্যদিকে ভীমরাও মীরাবাইকে নিয়ে তার ঘরে চলে যায়। অন্যদিকে গ্রামবাসীরা নাচ গান করে আনন্দ করছিল। এরই মাঝে জ্বালাবাইয়ের নজর পড়ে মালিশের ওপর, আর সে সিদ্ধান্ত নেয় যে সে যে করেই হোক মালিশকে পেয়েই ছাড়বে। পরের দিন সকালে ভীমরাও যখন শিকারে বেরোয়, সেই সময় জ্বালাবাই মালিশের সাথে দেখা করতে বেরোয়। সে মালিশকে লড়াই করা প্র্যাকটিস করতে দেখে সেও তার সাথে লড়াই করতে চলে যায়, আর সে কথায় কথায় মালিশকে তার ঘরে আসার ইঙ্গিত দেয়। অন্যদিকে ভীমরাও জঙ্গলে একটি গ্রামের মেয়েকে দেখতে পায়, যাকে দেখা মাত্রই সে পাগল হয়ে যায়, আর সে তাকে নিজের গাড়িতে বসিয়ে নিজের প্রাসাদে আনতে থাকে। কিন্তু মেয়েটি মাঝ রাস্তায় ভীমরাওয়ের কাছ থেকে পালিয়ে যায়। কিন্তু ভীমরাও এখন পুরোপুরি মেয়েটির জন্য পাগল হয়ে যায়। সে ঘুমিয়ে জেগে সকালে রাতে সবসময় মেয়েটির ব্যাপারেই চিন্তা করতে থাকে, যে করেই হোক তার ওই মেয়েটিকে চাই। পরের দিন সে আবারও মেয়েটিকে খুঁজতে জঙ্গলে চলে যায়। এবার সে তাকে কোথাও খুঁজে পায় না। এদিকে আমরা জ্বালাবাইকে দেখতে পাই, সে তার দাসীদেরকে মালিশকে তার ঘরে পাঠাতে বলে, কিন্তু মালিশ সেখানে যেতে মানা করে দেয়। এই কথাটা জ্বালাবাই জানতে পারলে সে খুবই রেগে যায় আর একটা বন্দুক নিয়ে সে সোজা মালিশের বুকে ধরে। মালিশ তাকে বলে, নিজের মালিককে ঠকানো অনেক ভুল, কিন্তু জ্বালাবাই তাকে বন্দুক ঠেকিয়ে নিজের ঘরে নিয়ে আসে। এখানে মালিশ জ্বালাবাইকে বলে যে আমি অন্য একটি মেয়েকে ভালোবাসি আর আমি তাকে ঠকাতে পারবো না। জ্বালাবাই তাকে বলে, তুমি আমার কথা শুনলে আমি তোমাকে এই প্রাসাদের রাজা বানিয়ে দেব, তোমার জন্য আমি ভীমরাওকে মেরে ফেলবো, তারপর তুমি এই গ্রামে রাজত্ব করবে। কিন্তু এখনও মালিশ তার কথায় রাজি হয় না এবং সেখান থেকে চলে যায়। অন্যদিকে ভীমরাও বাড়ি ফিরে সে মালিশকে ওই মেয়েটিকে খুঁজে আনতে বলে। কিছুক্ষণ পরই মালিশ মেয়েটিকে ভীমরাওয়ের সামনে নিয়ে চলে আসে, কিন্তু সে ভীমরাওয়ের পায়ে পড়ে যায়, কারণ এই মেয়েটি অন্য কেউ না, মালিশের স্ত্রী রুদ্রাঙ্গী ছিল। মালিশ যখন ভুজঙ্গরাওকে মারতে গিয়েছিল তখনই সে রুদ্রাঙ্গীকে সেখান থেকে উদ্ধার করে এনেছিল। এখানে মালিশ ভীমরাওকে সবকিছু খুলে বলে যে ছেলেবেলায় সে ভীমরাওকে কেন বাঁচিয়েছিল, কারণ সে ভুজঙ্গরাওকে মেরে প্রতিশোধ নিতে চাইছিল। এর পাশাপাশি সে এটাও বলে যে আমি ছোটবেলায় আমার দাদুকে কথা দিয়েছিলাম আমি রুদ্রাঙ্গীর গায়ে একটা আঁচড়ও লাগতে দেব না, আমি ওর জন্য মরতেও পারি আর মারতেও পারি। এবার আপনি আমাকে মেরে ফেলতে চাইলে আমি হাসতে হাসতে নিজের জীবন ত্যাগ করব। মালিশের এসব কথা শুনে ভীমরাও অনেক রেগে যায়। এসব মীরাবাই এবং জ্বালাবাই দেখছিল, কিন্তু ভীমরাও মালিশকে কিচ্ছু করে না, বরং সে মালিশকে 1 একর জমি দিয়ে দেয় এবং সে মীরাবাইকে বলে, তুমি মালিশ এবং রুদ্রাঙ্গীকে ধুমধাম করে বিয়ে দাও। ভীমরাওয়ের এই সিদ্ধান্তটা শুনে মীরাবাই অনেক খুশি হয়, কিন্তু জ্বালাবাই এতে খুশি হয় না। এদিকে ভীমরাওয়ের মাথায় আলাদাই কিছু ষড়যন্ত্র চলছিল, কারণ সে এত সহজেই রুদ্রাঙ্গীকে ছেড়ে দেবে না। এরপর রুদ্রাঙ্গী জ্বালাবাইয়ের থেকে আশীর্বাদ নিতে আসে, যাকে মালিশই পাঠিয়েছিল। তখন সে জ্বালাবাইকে বলে, মালিশ সবসময় আপনার প্রশংসা করতে থাকে। সে বলে, আপনি ওপর থেকে অনেক কঠোর, কিন্তু ভেতর থেকে অনেক দয়ালু এবং কোমল হৃদয়ের। এখানে জ্বালাবাই তার উপর অনেক রেগে থাকে। এসবের মধ্য দিয়ে তাদের বিয়ের সকল নিয়ম পূরণ হয় এবং সুযোগ বুঝে ভীমরাও মালিশের সামনে নিজের আসল চেহারা প্রকাশ করে। সে মালিশকে বলে, তুমি শুধুমাত্র একটা রাতের জন্য রুদ্রাঙ্গীকে আমার কাছে পাঠাও, এর জন্যই তো আমি তোমাকে জমি দিয়েছি। এসব শুনে মালিশ অনেক রেগে যায় আর সে ভীমরাওকে বলে, যদি কেউ রুদ্রাঙ্গীকে খারাপ নজরে দেখে তাহলে সে আজ জীবিত থাকবে না। এটা বলা মাত্রই ভীমরাওয়ের লোকেরা মালিশকে ধরে মারতে শুরু করে। এরপর ভীমরাও রুদ্রাঙ্গীকে ধরে মালিশকে মারার জন্য এগিয়ে যায়, কিন্তু এখানে জ্বালাবাই তার মাথায় বন্দুক ধরে তাকে এটা করতে বারণ করে। তারপর সে মালিশকে বলে রুদ্রাঙ্গীকে এখান থেকে নিয়ে যেতে, আর মালিশও সেটাই করে। সে চলে যাবার পর ভীমরাও জ্বালাবাইকে থাপ্পড় মারে আর বলে, তোমার এত সাহস কি করে হয়? জ্বালাবাই বলে, আপনি নিজেকে সিংহ বলেন আর এভাবে বদ্ধ ঘরে শিকার করছেন। যদি আপনি সত্যি সিংহ হয়ে থাকেন তাহলে মালিশকে সবার সামনে স্বীকার করুন। এখানে জ্বালাবাই মালিশের সঙ্গ দেয়, কিন্তু তার বুদ্ধি দিয়ে সে ভীমরাওকেও সামলিয়ে নেয়। কিন্তু ভীমরাও এবার যা করবে সেটা সবার ধারণার বাইরে, কারণ ভীমরাও চায় যে মালিশ নিজে তার কাছে মাথা নিচু করে আসবে। এদিকে মালিশ রুদ্রাঙ্গীর সাথে জঙ্গলে লুকিয়েছিল।
কারণ সে জানে যে ভীমরাও নিশ্চয়ই তাকে খোঁজার চেষ্টা করবে। এখানে মালিশ রুদ্রাঙ্গীকে বলে যে আমার ও তোমার বিয়ে ছোটবেলায় করানো হয়েছে, তোমাকে বাধ্য হয়ে আমার সাথে থাকতে হবে না, তুমি অন্য কারোর সাথে থাকতে চাইলে তুমি যেতে পারো। কিন্তু রুদ্রাঙ্গী বলে যে আমি তোমাকেই স্বামী মেনেছি, এরপর কাউকে আমাকে বিয়ে করতে হলে বা আমার সাথে সম্পর্ক বানাতে হলে আমার লাশের সাথে করতে হবে। অন্যদিকে ভীমরাও সব জায়গায় রুদ্রাঙ্গী ও মালিশের খোঁজ করায়, কিন্তু তাদেরকে কোথাও খুঁজে পাওয়া যায় না। তাই ভীমরাও গ্রামের সব বাচ্চা ও পুরুষদের ধরে মারতে শুরু করে আর সব মহিলাদের বলে, যদি তোমরা তোমাদের স্বামী ও বাচ্চাদের বাঁচাতে চাও তাহলে মালিশ আর রুদ্রাঙ্গীকে আমাদের কাছে নিয়ে আসো। আর এই কথা শুনে সকল মহিলারা মালিশ ও রুদ্রাঙ্গীর কাছে চলে যায়, কিন্তু তারা তাদের কিচ্ছু জানায় না, বরং তারা বলে যে কিভাবে ভীমরাও গ্রামের মহিলাদের ব্যবহার করছে, তাই আমরা চাই না যে তুমি ওনার সামনে ঝুঁকে দাঁড়াও। তারা বলে যে ভীমরাও এবার আমাদের মেরে ফেললেও আমরা এবার তার সামনে ঝুঁকবো না। এই কথাটা তারা ভীমরাওকেও বলে দেয়। পরের দিনে ভীমরাও তার লোকেদের নিয়ে গ্রামের সকল মহিলাদের সকলের সামনে বস্ত্রহরণ করে। এই ব্যাপারে যখন মালিশ আর রুদ্রাঙ্গী জানতে পারে তখন মালিশ তার সামনে আসার সিদ্ধান্ত নেয়। যখন ভীমরাওয়ের লোকেরা এসব কাজ করছিল তখনই মালিশ সেখানে এসে তাদের সবাইকে অনেক মারধর করে। এবার সে তাদেরকে বলে ভীমরাওকে বলে দিতে যে এই গ্রামটা ভীমরাওয়ের না, আর আমরা তার গোলামও না, তার যা খুশি করে নিক। এই কথাটা ভীমরাও জানতে পারলে ভীমরাও গ্রামবাসীদের নদীর জল নিতে দেওয়া বন্ধ করে দেয়। সে তার লোকেদের নদীর পাহারায় মোতায়েন করে যাতে কোনো গ্রামবাসী জল নিতে না পারে। এরপরও গ্রামবাসীদের মনোবল দৃঢ় ছিল, কিন্তু এভাবেই বেশ কিছুদিন কেটে যায় এবং গ্রামবাসীর অবস্থা খুবই খারাপ হয়ে যায়। এসব রুদ্রাঙ্গী দেখে সহ্য করতে পারে না, তাই সে সিদ্ধান্ত নেয় যে সে ভীমরাওয়ের কাছে যাবে, কারণ গ্রামবাসী ও তাদের ছোট ছোট বাচ্চাগুলোকে বাঁচানোর জন্য সে সব কিছু করতে চায়। এখানে না চাইতেও মালিশকে রুদ্রাঙ্গীরই সঙ্গ দিতে হয়, কারণ সে বুঝে গিয়েছিল যে ভীমরাওয়ের থেকে জেতা এতটা সহজ না। অন্যদিকে ভীমরাও যখন জানতে পারে যে রুদ্রাঙ্গী তার কাছে আসার জন্য রাজি হয়ে গিয়েছে, তখন সে গ্রামবাসীর কাছে আরও একটি শর্ত রাখে যে মালিশকে তার কাছে এসে ক্ষমা চাইতে হবে। এর জন্য গ্রামবাসীরা রাজি হয় না, কিন্তু মালিশ রাজি হয়ে যায়। মালিশ সাথে সাথে ভীমরাওয়ের কাছে গিয়ে তার পা ধরে ক্ষমা চায়, কিন্তু এতে ভীমরাওয়ের মন ভরে না। ভীমরাও মালিশকে বলেছে, এবার তুমি রুদ্রাঙ্গীকে বউয়ের মতো সাজিয়ে নিজে আমার কাছে নিয়ে আসবে, আর রুদ্রাঙ্গী যখনই আমার পায়ে এসে পড়বে তখনই নদীর জল গ্রামবাসীদের দিয়ে দেওয়া হবে। এটাও মালিশ মেনে নেয়। মালিশ রুদ্রাঙ্গীকে বউয়ের মতো সাজিয়ে ভীমরাওয়ের মহলে যখনই পৌঁছয় তখনই গ্রামবাসীদের নদীর জল ব্যবহার করতে দেওয়া হয়। এদিকে রুদ্রাঙ্গী চোখে জল নিয়ে ভীমরাওয়ের কাছে যায়। সে রুদ্রাঙ্গীর সাথে অনেক খারাপ ব্যবহার করে। অন্যদিকে জোয়ালাবাই মালিশকে বলতে থাকে যে তুমি সেই সময় আমার কথা মেনে নিলে আজ তোমাকে এই দিনটা দেখতে হতো না, ভীমরাও জীবিতই থাকতো না, আর রুদ্রাঙ্গীকেও এখানে আসতে হতো না। আসলে জোয়ালাবাই কিছুই জানতো না যে মালিশকে এসব কেন করতে হচ্ছিল। সেই সময় ভীমরাওয়ের লোক এসে জোয়ালাবাইকে সবকিছু বলে দেয়। এসব শুনে জোয়ালাবাইয়ের চোখে জল চলে আসে।
এরই মধ্যে মীরাবাইয়ের প্রসব যন্ত্রণা শুরু হয়ে যায়। তার আওয়াজ শুনে জ্বালাবাই তাকে সামলাতে চলে যায়। অন্যদিকে নদীর জল পান করে গ্রামবাসীরা মরে যেতে থাকে, কারণ ভীমরাও তাদের শাস্তি দেবার জন্য জলে বিষ মিশিয়ে দিয়েছিল। বেঁচে যাওয়া গ্রামবাসীরা সোজা মহলে হল্লা করতে চলে আসে। এদিকে মীরাবাই একটি কন্যা সন্তান জন্ম দেয়। সে জোয়ালাবাইকে বলে, এই বাচ্চাটিকে তুমি কোনো গ্রামবাসীকে দিয়ে দাও, যাতে সে গ্রামবাসীদের সমস্যা ও মনুষ্যত্বর ব্যাপারে জানতে পারে, কারণ ওকেই তো এই গ্রামকে সামলাতে হবে, এজন্য এটা করা খুবই দরকার। মীরাবাই মালিশকে ডেকে তাকে তার মেয়েকে দিয়ে দেয় এবং এর পরে মীরাবাইয়ের মৃত্যু হয়। অন্যদিকে ভীমরাওয়ের সামনে রুদ্রাঙ্গীও মারা যায়, কারণ সে এখানে আসার আগে বিষ খেয়ে নিয়েছিল। এই ব্যাপারে মালিশ যখন জানতে পারে তখন সে ভীমরাওকে অনেক মারে, কিন্তু তাকে সেই বাচ্চাটিকেও মহলের বাইরে নিয়ে যেতে হবে। মালিশ এবং জ্বালাবাই মহলের প্রহরীদের সাথে লড়াই করতে করতে এগিয়ে যায়। এদিকে ভীমরাও বাইরে বেরিয়ে আসে। তাই মালিশ তার বন্ধু জানাকে বাচ্চাটি দিয়ে বলে, তুমি এই বাচ্চাটিকে শহরে পড়াশোনা করতে পাঠাবে, যাতে সে যখনই এখানে আসবে সে এই গ্রামবাসীদেরও শিক্ষিত করবে। এরপর সে বাচ্চাটিকে নিয়ে চলে যায়। এদিকে ভীমরাও মালিশ এবং জ্বালাবাইকে মারতে মারতে বাইরে নিয়ে আসে, যেখানে গ্রামবাসীরা সকলে দাঁড়িয়েছিল। কিছু গ্রামবাসী ভীমরাওকে মারার জন্য এগিয়ে আসলে ভীমরাও একাই তাদেরকে মেরে ফেলে। তখন মালিশ ভীমরাওয়ের পায়ে দড়ি বেঁধে তাকে টেনে হিচড়ে নিয়ে আসে। এরপর তাকে মেরে বেঁধে দেয়, কিন্তু ভীমরাও তখনও নিজেকে মুক্ত করে নেয়। এরপর তার আর মালিশের মধ্যে অনেক লড়াই হয়। তখন ভীমরাও মালিশের পেটে ছুরি ঢুকিয়ে দেয়। তারপর ভীমরাও নিজের সিংহাসনে গিয়ে বসে। সে ভাবছিল মালিশকে মেরে ফেলে গ্রামবাসীরা হয়তো তাকে ভয় পাবে, কিন্তু সে জানতো না যে গ্রামবাসীরা আর তার গোলামি করবে না, যতই তারা হেরে যাক না কেন। মালিশও তাদের সাথে উঠে দাঁড়ায়। অন্যদিক দিয়ে জ্বালাবাই মালিশের দিকে একটি তলোয়ার ছুড়ে দেয়। মালিশ তলোয়ার হাতে নিয়ে ভীমরাওকে মারার জন্য এগিয়ে যায়। পেছন থেকে জ্বালাবাইও তলোয়ার নিয়ে তার দিকে আসে, কিন্তু হঠাৎ করে ভীমরাও নিজের তলোয়ার বের করে নিজের গলা নিজেই কেটে আত্মহত্যা করে, কারণ সে বুঝে গিয়েছিল যে গ্রামবাসীরা তাকে আর জীবিত থাকতে দেবে না। এরপর মালিশ যেহেতু আহত ছিল, তাই সে আবারও পড়ে যায় এবং তাকে জ্বালাবাই এসে ধরে। মালিশ তাকে বলে, আমার স্বপ্ন এই গ্রামটা অনেক উন্নত হোক এবং এই মহলটিকে একটি স্কুল বানিয়ে দেওয়া হোক, যাতে গ্রামের সব বাসিন্দা শিক্ষিত হতে পারে। সে জ্বালাবাইয়ের থেকে প্রতিশ্রুতি নেয় যে সে এই গ্রামটিকে ততদিন পর্যন্ত সামলাবে যতদিন না মীরাবাইয়ের মেয়ে পড়াশোনা শেষ করে গ্রামে ফিরে আসবে। এই কথা বলে মালিশ সেখানেই মারা যায়। এরপর বর্তমানে সিন দেখানো হয়, যেখানে জ্বালাবাই মীরাবাইয়ের মেয়েকে এই কাহিনীটা শোনাচ্ছিল। জ্বালাবাই তাকে বলে, এবার থেকে তোমাকেই এই গ্রামকে সামলাতে হবে, এটা এবার তোমার দায়িত্ব। তুমি তোমার মা এবং মালিশ দুজনেরই স্বপ্ন পূরণ করবে, গ্রামের প্রতিটা ঘরে শিক্ষার আলো পৌঁছবে। মুভির শেষে আমরা দেখতে পাই সেই মহলটিকে একটি স্কুল বানিয়ে দেওয়া হয়, সেখানে অনেক বাচ্চারা পড়াশোনা করে। এই সব কিছু রুদ্রাঙ্গী এবং মালিশের জন্যই সম্ভব হয়েছিল এবং এখানেই এই মুভিটি শেষ হয়।
বন্ধুরা, তোমাদের যদি এই কাহিনীটি পছন্দ হয়ে থাকে তাহলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করে জানাও তোমরা কোন মুভির ভিডিও দেখতে চাও এবং এই ভিডিওটিতে একটি লাইক করো।